ভাইরা আমার অনেকদিন ধরে এই প্ল্যান করতেছি যে কিভাবে কোটিপতি হওয়া যায়। তো আজকে বাথরুমে বসে থেকে আজ প্ল্যানটা করে ফেললাম যে আজকে থেকে ভিডিও বানানো শুরু করে দিব যে কিভাবে আমি কোটিপতি বা মিলিয়নিয়ার হতে পারি। তো এর জন্য আমি আমার যে সমস্ত প্ল্যানিংগুলা করছি, যেভাবে আমি কোটিপতি হব ওইটার জন্য যে প্ল্যানিংগুলা করছি ওইগুলার মধ্যে এই যে এটা হচ্ছে গিয়ে একটা। তো এই হাঁসগুলো আমি ক্রয় করছি, এখানে একুশটা হাঁস আছে। পাশাপাশি এই যে এই জায়গায় আমি এই ড্রাগন গাছ লাগাইছি, দশটা কুড়িতে ড্রাগন গাছ লাগাইছি, যেখানে কিনা ড্রাগন ধরবে এবং ওইগুলা বিক্রি করব। পাশাপাশি আরো কিছু করার ব্যবস্থা করতেছি, আমি হাঁস কিনবো, হাঁসের ফার্ম দিব, ডিম পাড়া হাঁসের ফার্ম। এগুলার পাশাপাশি এগুলা তো মোটামুটি সবগুলোই পুরুষ হাঁস, তো এগুলাকে মূলত বিক্রি করে দেওয়া হবে। তো এই হাঁসগুলার জন্য দোয়া করবেন। এই যে এই হাঁসটা, ওই যে এই যে দেখতে পাচ্ছেন, এই হাঁসটা কিন্তু কিছুদিন আগে একদমই অসুস্থ হয়ে গেছিল। তো এটাকে চিকিৎসা টিকিৎসা করছি, এখন মোটামুটি এটা সুস্থ আছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত কোটিপতি হয়ে যাইতে পারি হাঁসের ব্যবসা কইরা। তো আমি চিন্তা ভাবনা করছি যে প্রথমবারের মতো আমি একশো হাঁস কিনবো বা পঞ্চাশটা হাঁস কিনবো, যেগুলো আমি প্রথম পালন করব ডিম পাড়া হাঁস। তো ওইগুলা থেকে মূলত ধীরে ধীরে বাড়াবো। প্রথমে ভাবলাম যে তাহলে পঞ্চাশটাই কিনা যাক, কম দিয়ে শুরু করবো। তো এখানে কিন্তু মুরগির জন্য কিছু করতে পারতেছি না। এই যে একটা শয়তান মুরগি, এটার কাছে যাইতে দেরি হয়, কামড় দিতে দেরি হয় না। দেখছেন দেখছেন কিভাবে গাউরামি করে, মানে এই যে হাঁসের সাথে সারাদিন ঝগড়া করে, আর আমার দেখলেই খালি দাও। এই যে খাবারের পাত্র, গরিব মানুষ, জিরো থেকে আর স্টার্ট, মানে একবারে শুরু করব খালি এই কোটিপতি হওয়ার মিশন। তো আজকে ডে ওয়ান, অবশ্যই আপনারা আমার ভিডিওগুলা দেখবেন। এগুলা দিয়েই মূলত আমি মানে হাঁস পালন করে মূলত আমি আগামী দেখা যাক কতদিনে পারা যায় কোটিপতি হব। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। তো হাঁসকে এখন আমি খাবার দিব, তাদের খাবারটা রেডি করে তারপরে দিয়ে দিচ্ছি তাদের খাবারটা। সন্ধ্যা হয়ে আসতেছে, খাবার খেয়ে তারা ঘরে ঢুকে যাবে। তো দেখা যাক কতদিনে কোটিপতি হওয়া যায়। আজকে ফার্স্ট ব্লগ, আজকে প্রথম দিন কোটিপতি হওয়ার মিশনের আজকে প্রথম দিন। তো এটা হচ্ছে গিয়ে আমার মিশন শুরুর যেই ধাপ আছে এগুলোতে আমি মূলত ইনভেস্ট করছি। আরো এই একশো কিংবা দেড়শো হাঁস আস্তে ধীরে আনবো আর কি। প্রথম পঞ্চাশটার মতো আনার চেষ্টা করব প্রথম দিন। এখানে একটা ঘর হবে, শেড, যেটার ভিতরে কিনা হাঁসগুলো রাত্রে থাকবে, ডিম পাড়া হাঁস অবশ্যই।
ডিম পারবে বিক্রি করবো, ওইটা দিয়ে হাঁস কিনবো, আবার ওইটা বিক্রি করে আবার ওইটা দিয়ে হাঁস কিনবো, ওইভাবে ঠিক চলবে। তো দেখা যাক কতটুকু পারি। তো এখন এগুলার খাবার বানায় দিব। তো এদের খাবার রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাত, কুড়া, ভাতের মার ওইগুলার মিশ্রণ তৈরি করে এখানে খাবার দেওয়া হয় এগুলাকে। তো এই যে দেখেন আগে থেকে শুরু করে দিছে, একদম পাগল হয়ে যায় খাবারের জন্য। তো দেখতে পাচ্ছেন প্রথম ইনভেস্টমেন্টের উপর ইনভেস্টমেন্ট, কিভাবে আমি তাদেরকে খাবার খাই অল্প খরচে, অবশ্যই অল্প খরচে, যাতে করে খুব দ্রুত বেশি বেশি প্রফিট কামায় তাড়াতাড়ি করে কোটিপতি হওয়া যায়। কিন্তু তাদের খাবার খাচ্ছে, কিন্তু এই যে এই মুরগিটা কিন্তু খুবই ডিস্টার্বিং। একে তো হাঁসের জায়গা দখল করে রাখছে, এখানে আগে অন্য একটা মুরগি ছিল, ওইটাকে এখান থেকে তাড়ায় দিছে, দিয়া ওই মুরগিটার জায়গা মূলত এটা দখল করছে, এটার বাচ্চা কাচ্চা নিয়ে। মানে হাঁসগুলার উপরে নিচে যেভাবে পারে হাঁসগুলার উপরে টর্চার করে, ওদেরকে মারে, মাইরা মাইরা নিচে জায়গা দখল করে রাখছে। তো এটা মানে খুবই গ্যাঞ্জাম্যা একটা মুরগি, বেশিরভাগ মেয়ে মানুষের মতো। এটাও একটা মেয়ে, তো এটাও একটু গ্যাঞ্জাম্যা। তো আপনারা অবশ্যই আমার ব্লগগুলা দেখবেন আগে পরে। আজকে ডে ওয়ান, ফার্স্ট ডে, তো আজকে ফার্স্ট শুট কি কীরকম হচ্ছে, কি করতেছি, বা যদি আপনাদের কোনো বুদ্ধি দেওয়ার থাকে, মানে আমাকে কোনো উপদেশ দেওয়ার থাকে, অবশ্যই দিবেন কিভাবে দ্রুত কোটিপতি হওয়া যায়। তো আজকে আর ভিডিওটাকে বড় না করে এখানে শেষ করে দিচ্ছি আজকের ভিডিওটা। এই যে এই যে অবস্থা দেখছেন, এই যে এই যে এই যে এই যে কি অবস্থা, যুদ্ধ দেখছেন। এই যে একটা আরেকটার সাথে এই যে এই যে কি পরিমাণের যুদ্ধ লাগে দেখছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেগুলারই এই ধরনের যুদ্ধ চলতে থাকে। মানে একটা আরেকটার একদম চরম শত্রু, তাও একটা আরেকটার খাবারের উপরে হামলা দিতে আসে। মুরগির জন্য ভাত ছিটাইলে বা চাল ছিটাইলে হাঁসগুলা কিন্তু এখানে যে হামলা করে, আর হাঁসের জন্য খাবার দিলে মুরগি এসে এখানে হামলা করে। মানে এদের যুদ্ধ চলতেই থাকবে। এই যুদ্ধ বিদ্রোহের মাঝখানে আশা করি ইনশাল্লাহ আমি কোটিপতি হয়ে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।